এবার মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর, প্রতি মাসে মহিলাদেরকে 7000 টাকা, 5000 টাকা এবং 6000 টাকা করে দেওয়া হবে। তো বর্তমানে কেন্দ্রের নতুন কোন প্রকল্পে এই সুবিধা আপনারা পাবেন, কারা কারা এই 6000 টাকা, 7000 টাকা বা 5000 টাকা করে প্রত্যেক মাসে পাবেন, এর জন্য কোথায় আবেদন বা কোথায় যোগাযোগ করতে হবে, কিভাবে পাবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে অবিশ্বাস্য, প্রতি মাসে মহিলারা পাবেন 7000 টাকা করে। তো বুঝতে পারছেন, বর্তমানে নতুন একটি প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পে মহিলাদেরকে মাসে মাসে 7000 টাকা করে দেওয়া হবে। তো কারা কারা পাবেন, কিভাবে পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দেশের বিনিয়োগকারীদের কাছে অন্যতম ভরসাযোগ্য নাম হলো Life Insurance Corporation of India, অর্থাৎ এলআইসি। আর এই এলআইসিতেই এবার একটি দারুণ চমক কিন্তু চলে এসেছে। দেখুন, বলা হয়েছে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে বিনিয়োগকারীদের কথা মাথায় রেখে একের পর এক দুর্ধর্ষ পলিসি সামনে আনে এই সংস্থা। এবার এই সরকারি বীমা কোম্পানি মহিলাদের জন্য একটি বিশেষ স্কিম শুরু করেছে। তো বুঝতে পারছেন, এলআইসির তরফ থেকে একটি দারুণ নতুন স্কিম আনা হয়েছে। আর সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো এই স্কিমটির মাধ্যমে মহিলারা প্রতি মাসে কমপক্ষে 7000 টাকা করে পাবেন। তো বুঝতে পারছেন, প্রতি মাসে মহিলাদেরকে এই স্কিমের মাধ্যমে 7000 টাকা করে দেওয়া হবে। বলা হয়েছে গত বছরের ডিসেম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প শুরু করেছিলেন, যেটির নাম হলো bima sokhi prokolpo। তো বুঝতে পারছেন, যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, প্রকল্পটির নাম হলো bima sokhi prokolpo। এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু মহিলাদেরকে প্রত্যেক মাসে 7000 টাকা করে দেওয়া হবে। মহিলারা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যা ভারতীয় জীবন বীমা কর্পোরেশন দ্বারা মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য শুরু করা হচ্ছে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে bima sokhi prokolpo শুধুমাত্র গ্রামের মহিলাদের জন্য নতুন জীবিকার সুযোগ তৈরি করবে না, এর পাশাপাশি ভারতের সুবিধাবঞ্চিত এলাকায় ওই বীমা পৌঁছে যেতে সদর্থক ভূমিকাও পালন করবে। অর্থাৎ এই প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করবেন বা নাম নথিভুক্ত করবেন, তাদেরকে কিন্তু এই বিমার কাজ করতে হবে। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় গিয়ে কিন্তু যারা বিমা করতে ইচ্ছুক তাদেরকে যুক্ত করতে হবে বিমাতে, বিভিন্ন পলিসি সম্বন্ধে জানাতে হবে। সেই জন্য ট্রেনিংও অবশ্য দেওয়া হবে এলআইসির তরফ থেকে। আর এই সময় আপনাদেরকে প্রত্যেক মাসে দেওয়া হবে 7000 টাকা করে। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের লক্ষ্য হলো 18 থেকে 70 বছর বয়সী মহিলারা যারা ন্যূনতম দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা গ্রহণ করেছেন তাদের স্বাবলম্বী বানানো। তো বুঝতে পারছেন, 18 থেকে 70 বছর বয়স হলেও কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সেই জন্যই বলা হয়েছে দেখুন যে নারী ক্ষমতায়ন অভিযানের অধীনে আগামী 12 মাসে 1 লক্ষ বীমা সখী এবং 3 বছরে 2 লক্ষ বীমা সখী নথিভুক্ত করার পরিকল্পনা করেছে। তো বুঝতে পারছেন, আগামী 3 বছরের মধ্যে মোট 2 লক্ষ মহিলাদেরকে এই সুবিধা দেওয়া হবে, বীমা সখীতে যুক্ত করা হবে এবং যাদের প্রত্যেক মাসে 7000 টাকা করে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।
তো কারা কিভাবে সুবিধা পাবেন বা এই প্রকল্পের সুবিধা কি রয়েছে, দেখুন বলা হয়েছে। জানিয়ে রাখি যে এলআইসির এই স্কিমে অংশগ্রহণকারী মহিলাদের পলিসি বিক্রি থেকে অর্জিত কমিশন ছাড়াও শুরুর 3 বছরের জন্য একটি নির্দিষ্ট অর্থ দেওয়া হবে। অর্থাৎ প্রথম 3 বছর আপনাদেরকে কিন্তু একটি নির্দিষ্ট পরিমাণের মাসিক বেতন দেওয়া হবে। দেখুন বলা হয়েছে মহিলাদের জন্য আনুমানিক মাসিক আয় 7000 টাকা থেকে শুরু হবে। তো বুঝতে পারছেন, প্রথম বছরেই কিন্তু 7000 টাকা করে বেতন পাবেন। প্রথম বছরে প্রতি মাসে 7000 টাকা করে পাবেন। তারপর দ্বিতীয় বছরে মাসিক যে পেমেন্ট বা মাসিক যে মাইনা বেতন সেটা কিন্তু কমে গিয়ে 6000 টাকা করে হবে। আর তৃতীয় বছরে 5000 টাকা করে কিন্তু আপনারা প্রত্যেক মাসে বেতন পাবেন। আর এখানে দেখুন বলা হয়েছে তার উপরে আপনারা যারা যারা যে সমস্ত বিমাগুলো যুক্ত করবেন, যাদেরকে ধরুন ইন্স্যুরেন্সে যোগ করবেন যে সমস্ত কাস্টমার, তাদের থেকে কমিশন পাবেন। দেখুন বলা হয়েছে যারা সেল টার্গেট অর্জন বা অতিক্রম করতে পারবেন তাদের অতিরিক্ত কমিশন ভিত্তিক ইনসেন্টিভও কিন্তু দেওয়া হবে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো এই প্রকল্পে কাজের স্বাধীনতা দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, বর্তমানে এই প্রকল্পে যদি আপনি নাম নথিভুক্ত করেন সেক্ষেত্রে আগামী 3 বছর পর্যন্ত প্রতি মাসে আপনাদেরকে 7000 টাকা, 6000 টাকা এবং 5000 টাকা করে দেওয়া হবে মহিলাদের। তো এই প্রকল্পে আপনি আবেদন করতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আবেদন যদি করতে চান তাহলে এলআইসির অফিসে যোগাযোগ করতে পারেন, এখান থেকে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।